হইল নিজের নফসর লগে, জিহাদ হইল নিজের নফসর লগে। ফজরের সময়, ঠান্ডার সময় মসজিদও আজান হয়ে গেছে, আজান নাইয়া আমার খান পর্যন্ত পৌঁছিছে, আমার নফসে আমার এখন বার হইস না, খাতার তলতা কি বার হইলে ঠান্ডা লাগবো। ও কমল ইট্টা মারি ভালাইয়া মসজিদ জমাতর যাওয়ার নাম হইয়া থাকলো জেহাদ। মূল জেহাদ হইল নিজের নফসর লগে। বুঝছো নি যুবক হল? লগর আবুগুলিন খানো মেলাত ওইবাল মেলা তো আমরা রতাই ঠিকাইয়াও রাখছেন, আমি তো থোড়া মাথি খাইল না ভরু যাইতে সময় বারে আমি যাইয়া করিমগঞ্জ যাইয়ার মনে হয়, যাইতে সময় দেখছি একদম বুর্গা উর্গা লাগাইয়া আল্লাহ দিলে মেলা তাকি বার হইতরা। আমি মিশা মাথি না, যেখান কই আর কই আর বুর্গা লাগাই, বুর্গা লাগাইয়া খান থাকি মেলাত থাকি বার হইতরা। কত আদব নানিবা, বুর্গা লাগাইয়া মেলাত, বুর্গা লাগাইয়া মেলাত। মুসলমান হল আমরা থোড়া খেয়াল করা লাগবো। এক জিনিস মনে রাখিও, মার পেটর বাইত থাকি বড় কুটুম আর আসেননি, তোরা মাতিও, মার পেটর বাইত থাকি বড় বন্ধু বড় কুটুম আর নাই। আর ইনো বেড়া লাগি গেলে বেগলর এর থাকি বড় দুশ্মনী আর আসিন, তোলা সৈন্য আর আসিন, এর থাকি বড় দুশ্মনী আর নাই। খুব লাগে। আমরা মুসলমান হল, আমরার চৌকর ফানির দাম আল্লাহর জাতর কাছে আছে, আমরার চৌকর ফানির দাম আল্লাহর জাতর কাছে আছে। যে সময় ময়দানে মাহশর মানুষ জমই বা বিচার উচার হই যাইব, মানুষ দুজক যেখান আছে উত্তপ্ত হইব, খুব বেশি দুজকের আগুন যেটা আছে খালি উফরে দি ওলা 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 করবো, উফরে দি যাইব দুজখর আগুন। আবার জানা রাখিও দুজখর আগুন যেটা আছে দুজখর আগুনের রং গইয়া থাকলো খালা। ওই সময় মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের মধ্যে এক বাটি রইব, রাসূলুল্লাহ এগুত থাকি পানি সিটটা মারবা, সিটটা মারতেও দুজখর আগুন যেটা আছে ওগুতুরা নরম হইব। আল্লাহর যাতে জিগাইবা, ও নবী তুমি কিতা সিটাও, ও নবী তুমি কিতা সিটাও। তে নবীয়ে সিটাইতরা, নবীরে আল্লাহ জিগাইবা নবী তুমি কিতা সিটাও, আল্লাহ জানুন না? তোরা মাতো না, আল্লাহ জানুন না? হ্যাঁ, সেখানে জিগাইবা নবী তুমি কিতা সিটাও, ওখান আমরা রে বুঝাইবার লাগি। আল্লাহর হাবিবে জবাব দিবা, ইয়া আল্লাহ আমার উম্মত হলে আপনারে ডরাইয়া চৌকর যে ফানি ফেলাইসলা, একমাত্র আপনার খৌফর মধ্যে আপনারে ডরাইয়া সে চৌকর ফানি ফেলাইসলা, ওটা ফানি আমি সিটাইয়ার। আমরা চৌকর ফানির দাম আছে। আমরা আল্লাহর জাতর কাছে খান দিলে, মুসলমান হলে আল্লাহর জাতর কাছে খান দিলে আল্লাহর জাতে আমরা রে ফিরাইয়া দিছইন না, কোনোদিন আল্লাহর জাতে ফিরাইয়া দিছইন না। এটা প্রমাণ আপনারা বেজান পাইছ। যদিও এখন মাইকো মাথাটা আমরা লাগে রিক্সি হয়ে গেছে।
এনআরসির সময় মুসলমান হলে খান্দিস লাইনি মসজিদে মসজিদে খসাই খান্দিসনি ফল পাইছো তো। আমরা আল্লাহর জাতর কাছে হাত উঠানি বাদ দিলেইস। এক জিনিস মনে রাখিও, জেগে আল্লাহর কাছে খুঁজে না ইগে দুয়ারও দুয়ারও খুঁজে, জেগে আল্লাহর কাছে খুঁজে না ইগে দুয়ারও দুয়ারও খুঁজে, আর জেগে মূল জায়গাত খুঁজিলা এগুর অন্য কোনো খানো হাত বাড়ানি লাগে না, এগে অন্য কোনো খানো হাত বাড়ানি লাগে না। তে আমরা আল্লাহর অন্য হাত বাড়াই না, মানুহর অন্য দুয়ারও হাত বাড়াইয়া খুঁজি দেও না, খুঁজি দাম খানো আল্লাহর জাতর কাছে। আর ইনো খুঁজিলে ইনতা কি ফিরে না। আপনারা সব জমা হইছ, শীতর রাইত বইছ। আমি লাস্ট দুইটা কথা হইম, আমার অগন্তর বাইরে থোড়া খেয়াল করিও। আমি মানুষ, আমরা দ্বারা ভুল হইব, ভুল হাত দ্বারা হইব, মানুষের দ্বারা হইব, ফরিস্তার তাকি ভুল হয় না, ভুল আমরা দ্বারা হইব। আমরা যে সময় আল্লাহর জাতর কাছে তবা করিলাইমু, আল্লাহর জাতর কাছে যে সময় আমরা মাফ চাইলাই, এই সময় আমরার যত গুণা আছে, গুনাহ কবিরা সগীরা যত গুণা আছে, আল্লাহর যাতে আমরার সমস্ত গুণারে মাফ করি দেন। করিয়া এমন হয় আমরার অবস্থা তবা করার বাদে কামাল্লা জাম্বালাহু, যেমন এর কোনো গুণাও নাই, যেমন এর কোনো গুণাও নাই। তো এর লাগি যত বেশি করি পারইন আল্লাহর জাতর কাছে তবা করবা। তবা এগু আমরা মনে করি এগু মনে হয় একটা শাস্তি, কিছু মানুষে মনে করেন তবা এজ এ পানিশমেন্ট এগুরে দরিয়া নেই না। তবা হইয়া তাক লগে এমন এক ফানি, ই ফানি দি শরীর দইলে শরীরও কোনো ময়লা থাকে না। এর লাগি যত বেশি পারেন অভাবর মধ্যে আসেন আপনি ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম পড়েন। আপনার বেমার কোনো মতে বেমার আরাম হয় না, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম বেশ করে পড়েন। আপনার যত নমুনার যত অসুবিধা আছে সমস্ত অসুবিধা দূর হয়ে যাব। কোনখান পড়িলে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রাহিম। তো হযরত আপনারা, আমি বেশি লম্বা করাত নাই, আমার অনুরোধটা রইল আপনারা ইস্তেগফার বেশ করে পড়িবা। আর আরো খান, আজ যদি এই আমারে একজনে গালিয়া আইন আর আমি তান গাইলর জবাব দিলাইতে তাই না আমার মাঝে কোনো তফাত রইব না, তোনা কইন না, আমার মাঝে আর তার মাঝে কোনো তফাত রইত নাই। আমার লগে একজনে দুশ্মনী করছেন, আমি যদি থান যাইন আমার লগে দুশ্মনী করছেন, এন বাদ করছেন না বালা করছেন, তোরা মাতো না, হ্যাঁ এন কিতা করছইন? বাদ করছইন না। আমি যদি ফিরাইয়া তান লগে দুশ্মনী করাত লাগি যাইতে আমি কিতা করছি? আমিও বাদও করছি। তাই একজনে করে বুঝছে না, আমি কিন্তু তার বদলা দেওয়াত, আমি কিন্তু তার বদলা দেওয়াত না। আর আরো খান জিনিস, মানুষরে মাফ করা হন শিকা লাগবো। মানুষরে একজনে ভুল করি লইছে না, আপনি তার ভুলও খামড় মারি দরিয়া লইয়া বইও না। মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, তুমি যদি মাফ করো না তোমারও কিতা করা হইতো নাই, মাফ করা হইতো নাই। ও তসউফ তো আমি তো বেশ শুনতা জানিও নি না। তসউফর বাসার সবর এগো হইল আলাদা, মাত বুঝা জাননি? তসউফর বাসার সবর এগো হইল আলাদা। তসউফর বাসার সবর আর আমরার যে সবর এগো ইয়া থাকলো আলাদা। তসউফর বাসার সবর হইল মাফ করে দেওয়া। তসউফর বাসার উত্তর ভাঙ্গিতাম না, ইজাজত দেওতে ভাঙ্গিতাম। এক বুজুর্গ বুয়াত আসলা আরো কিছু লগে, তো জিগাইলা কিতা মাঝে মাঝে উঠিছে ওলা সবর খারে কয়, তাই কইলা আরেকজনে উঠিয়া কইলা জিয়া আমি ফাইলে কোনটা খাইলাম, আল্লাহর যাতে দিলে আমি খাই, আর না পাইলে আমি সবর করি বইরাই। হি বুজুর্গ আসলা আমার লাখান কিছু ঠেঙ্গা মুখা এই উঠিয়া কইছেন ইগু তৈল রে বা কুত্তার সবর। খার সবর? কুত্তার সবর। আপনার বাড়ির কুকুর ফালিছো, আপনার ইগুরে খানি দিলেও দুয়ারও থাকবো, না দিলেও থাকে, না দিলেও থাকে। সুফি অকলর সবর কোনটা? সুফি অকলর সবর ইয়া থাকলো কি, যখন আল্লাহ দিছে, আল্লাহ তোমারে দিছে, এত্তা কি অন্যরে দেওয়া, এত্তা কি মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমারে যে রিজেক যে তোমার রিজেক, এত্তা কি অন্যরে, এত্তা কি অন্যরে দেওয়া। আর একজনে আমারে গালিছে, একজনে আমার ক্ষতি করছে, ওখান আমি আমার দিলর মধ্যে না আনা, ওখান আমি আমার দিলর মধ্যে না আনা। হযরত আমরা আর বার যে আমি আমার কথা কই আর আপনার কথা জানি না, বার জেলা আমার সাপ আমার বৃত্তরিলা নাই, আমার বৃত্তরিলা নাই। আর আমি দাদাজির লগে যে সময় ফুন্না বাজার রইতাম, ছোট্ট থাকতে আমি দাদাজির লগে রইছি, ও সময় কইতা শুনে শুনাতি খায়, শুনে শুনাতি খাইলায়, হিংসা করিয়া আমি অন্যর কোনো ক্ষতি করতাম পারতাম না, ক্ষতিটা আমার হয়ে যাব, ক্ষতিটা আমার হয়ে যাব। আর আপনার খেরোর বাড়িত মেকুর আসেননি? মেকুর আসেন না? আপনার বাড়ির ফালা মেকুর যে গো, ওগুরে যদি আমি কোনো গো বার হইছে, ওগুরে যদি আমি ইটা এক গো মারি দিই বা ওগুরে আমি বাড়ি এক গো মারি দিই, আপনার খিলা লাগবো?
বাদ লাগবো না? হয় আপনার ফুয়া নাই তো ইগু না ফুলি? ফুয়াও নাই ফুলিও নাই, ফালিত জন্তু। ওগুরে মারি দিলে কিতা হয়ে যায়? হ্যাঁ, লাগি যায়। ওই আল্লাহর অলি যে কইন, আল্লাহর পাগল যে কইন, ইগুন ধরে মারলে আল্লাহ, ইগুন তোর লগে কোনটা করলে আল্লাহর ওলা লাগি যায়। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর পাগল যেটা ইথার লগে লাগার বাদে আল্লাহর জাতর ওলা, আল্লাহর জাতর ওলা লাগি যায়। আল্লাহর জাতর খনিকো হাদিসে কুদসি যে আমার অলির লগে কেউ দুশ্মনী করলে আল্লাহর জাতে কইন আমি তারে ডাকি আর ময়দানও আইতো আমার লগে, আল্লাহর লগে যুদ্ধ করিয়ে কোনো বেঠা আসইনি টিকি যাইবান পারবান? কুল কায়নাতে একবার দি আল্লাহর লগে যুদ্ধ করেন আর থাই একলা পারবান? আল্লাহর জাতর লগে মোকাবিলা আমরা করার ক্ষমতা নাই। তো ভুল আমরার দ্বারা হইছে, যেখানে আল্লাহর জাতর কাছে মাফ চাইতাম, আল্লাহর যাতে আমরা মাফ করে দিতা। আর আপনার আর তো হইল বোয়ালিভার বাজার না, বাজারও একজন মানুষের লগে আপনার ধাক্কা ধাক্কি হইছে, কোনো বিষয় লইয়া মাত কাটাকাটি হয়েছে, ধাক্কা ধাক্কি হয়েছে, ফেটে ফেটে নিয়ত এনে কোনোদিন যদি বিষ্ণুগড়ে দিফাওতে কিছু দিতায়। কয়দিন বাদে এই না আপনার বনির জামাইর লগে ইয়া আপনার বাড়িতে আইসইন। এখন কুড়াল বার করিছে, দেখবো এনে মারা মানব না, ইটা কিতা হ্যাঁ ফেরেই না আপনার বাড়িতে আইসইন এনে এখন সে দেখবো মারা মানবো তো বেটা তোমার উঠানো ফাটায় না নান কিতার লাগে খাল লগে বনির জামাইর লগে। এখন যদি বেটার ফাওত ফাঁক থাকে তে খেটলি দিয়া নাইলে জগ দি ফানি বার করে দিয়া পাইসা বা কোয়া ফাও দিলে খোয়া ফাও দোয়া তার ফাও দোয়ার ফানি তুমি বইয়া আনি দেওয়া লাগে। এখন মারো না বলে না আইজ খাল লগে বনির জামাইর লগে। তরিকায় নকশবন্দিয়া মুজদ্দিয়ার খতম হইব, মৌলানা সাহেবে খতম পড়াইবা। এটা নকশবন্দিয়া মুজদ্দিয়ার যেটা বুজুর্গ হল আছেন, আমি কোনো তরিকতর কিন্তু উল্টা করিয়ার নাই, কেন কইয়া তিয়ার আমি নকশবন্দিয়া মুজদ্দিয়া তরিকার কাদরিয়া চিস্তিয়া সোহরবর্দিয়া আরও যত মকবুল তরিকা হল আছে, আমি কোনো তরিকারে ছোট করে দেখাই আর কথা নাই। তরিকায় নকশবন্দিয়া মুজদ্দিয়ার বুজুর্গ হলর খতম হইব ও এনথানোর উসিলা লইয়া আমরা দোয়া করমু আল্লাহর যাতে এনথানোর কারণে আমরা আল্লাহ খান খানা ফুকলারে যদি মাফ করেন এনথানোর কারণে কর্তা নিজের কাছে ইলা ঘন্টা নাই যে ওখানে তোলা মারি দেখিয়া মাফ চাইতাম মাত বুঝা জাননি। ও এনথানোর কারণে আল্লাহর যাতে আমরা রে মাফ দিতা। আমার মৌলানা সাহেব এখন খতম পড়াইবা।